আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই 2 মিলিয়ন ফলোয়ার ডান, তো বিয়ে কি পিছাই দিয়েছেন বলে খাওয়াবেন না নাকি আপনি?
হ্যাঁ,
আমি হচ্ছে আপনার বিশেষ পার্সন, এখন 2 মিলিয়ন ফলোয়ার ডান, আমার জন্য কি থাকছে বলেন?
আসলে 2 মিলিয়ন ফলোয়ার উপলক্ষে আমার ভিউয়ার যারা আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসার কারণে আসলে 2 মিলিয়ন, আপনারা ছাড়া কিন্তু কোনো ভ্যালু নাই আমার। তো যাই হোক,
আচ্ছা, দর্শক মন্ডলী তো আছে,
আমার ভিউয়ারদের আমি বলি, আমার ভিউয়ারদেরকেই আমি কিছু খাওয়াইলাম না এখনো, তার আগে যদি তুমি খাও এটা হয়।
আপনারা।
আচ্ছা খাবে কি তুমি কও, তুমি কি খাবে? আমার দর্শকদের আমি খাওয়াবো, সমস্যা নেই।
আচ্ছা, 2 মিলিয়ন ফলোয়ার ডান আজকে আপনার, তাহলে আমার অবশ্যই বিশেষ কিছু খাওয়াতে হবে, এমনি সেমনি দিয়ে কাজ চলবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আসো ভাই। এই যে আরো ভাইয়েরা আছে, আকরাম ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আমার ভাই চলে আসছে, সেই সদর থানা থেকে চলে আসছে ভাই।
লাইন সদর থানা পাবনা।
আমার 2 মিলিয়ন হওয়ার কারণে অসংখ্য ধন্যবাদ ভাইয়ের প্রতি। ভাই এত দূর থেকে আমার কাছে আসছে। দেখছেন আমার শালাবাবুর কথা, দেখছেন?
আপনি শালাবাবু ভাই 20 বছর বিয়ে পিছিয়ে গেছে না, আজকে ডেট করে দেবো বিয়ের ডেট।
দেখছেন? আসেন না, বিয়ের বিষয়ে বলেন না, বিয়ের বহুত দেরি আছে, বহুত দেরি আছে।
ভাই কাম হবে না ভাই, ওইখানে।
আচ্ছা আপাতত এখানে হালকা পাতলা খাও, তারপর আমার ভিউয়ারদেরকে খাওয়ায় নেই, তারপরে নিয়ে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা আমি দেখছি এগুলো দিয়ে কাম হবে না, 150 টাকা দিয়ে খাবান,
এগুলি কি দেখছো? চিকেন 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 বিরিয়ানি, তেহেরি, তারপরে তেহেরি হাফ ফুল যা আছে, যা মন চায়।
150, 160, 100, এত এরে আল্লাহ, এগুলো দিয়ে কাজ হবে না নে।
এটা আছে, যে পুরি আছে, সিঙ্গারা আছে, সবকিছুই আছে।
কি ভাবছেন?
চলো চলো চলো, দিছেন দেখি সাইজ দেখি, দেখি ভাই একটু সরান তো দেখি। ও সুন্দর সুন্দর। আর কি মুরগি কই? মুরগি নিচে। ওকে মুরগি।
মানে দোলা ভাই এখন আমার মনে করেন 20 বছর তো পিছায় দিচ্ছে, এখন কি করছে এই 160 টাকা না 50 টাকার বিরিয়ানি, 100 টাকার ইয়া, এইগুলোর মধ্যে কাম সাথে যাচ্ছে। কিন্তু আমি তো অতটা পাগল হইনি, বিয়ে নাই পিছাইছেন মানছি।
তোমাকে 5 বছর পিছাইয়া দিলে পরে ডিসকাউন্ট করলে, তাহলে এখন যদি আমি সিঙ্গারা খাওয়াই তাও তোমার মানে নেওয়া লাগবে।
আলহামদুলিল্লাহ করা লাগবে।
না না, আমি তো মানবো না, আমি মানবো না, আমি হচ্ছে একটা শালা।
হ্যাঁ তাই তো, নইলে কিন্তু ওই 20 বছরই থাকবে কিন্তু।
আপনি বলে দিচ্ছেন মিলিয়ন হচ্ছে।
আসেন আসেন, ঠিক আছে দেন, আসেন আসেন, সমস্যা নাই, বসেন। এটাই বসবেন, ফ্যান এটাই ফ্যান আছে মনে হয়, বসেন
পরে বিয়ে দিবে। আমি দোয়া করি খালা আম্মার জন্য আর চাচা আম্মার জন্য, চাচা আব্বার জন্য। এই জন্য এদের দোয়া নিয়ে আজকে আসছে।
ইনশাল্লাহ।
শুধু একমাত্র দেখছি মা আর বাবা যতকে সম্মান করে, ওরে আল্লাহ, সত্য এটাই।
অবশ্যই ঠিক আছে, খাওয়া দাওয়া করে নেই ইনশাল্লাহ।
তো যাই হোক।